গাইস, কি অবস্থা? অনেকদিন পরে আমি একটা ব্লগ না, এমনি একটা নর্মাল ভিডিও করতেছি। কারণ হচ্ছে গিয়ে আমার SavarerVlogger ইউটিউব চ্যানেলের মধ্যে তিনশো সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য আর কি আজকের এই ভিডিও। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক পরিশ্রমের পরে আজকে আমার তিনশো সাবস্ক্রাইবার হয়েছে। এটাই হচ্ছে কি আমার তিনশো সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের জন্য একটা ছোটোখাটো ভিডিও। সবাই আমাকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টে আমার আজকে তিনশো সাবস্ক্রাইবার হয়েছে। মাঝখানে এক বছরের একটা গ্যাপ নিয়েছিলাম, যার কারণে আমার চ্যানেলটা পুরোপুরি ডাউনে চলে গেছে। আমি নতুন করে আবার ভিডিও আপলোড করা শুরু করতেছি, আপনারা আমাকে এভাবে ভালোবাসা দিবেন। নতুন করে ভিডিও আপলোড করা শুরু করাতে আমার মোটামুটি বেশ কিছু সাবস্ক্রাইবার নতুন এসেছে, যার কারণে আমার তিনশো সাবস্ক্রাইবার এখন হয়েছে। আপনারা আমাকে পর্যাপ্ত সাপোর্ট করবেন, যাতে করে আমাদের চ্যানেলটা আরো দূর যেতে পারে। এই ছিল আজকের ভিডিও, সবাইকে আবারও ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। SavarerVlogger ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।